চলে যাচ্ছি। তো এখন পাহাড়ে উঠছে, যায় না কত দূর উঠতে পারবো। তো আচ্ছা, পাহাড়ে উঠতে উঠতে অনেকে হাঁপিয়ে গেছে।
ম্যাসাঞ্জোর বাঁধ হল ভারতের Jharkhand রাজ্যের দুমকার কাছে ম্যাসাঞ্জোরে অবস্থিত ময়ূরাক্ষী নদীর উপর একটি জলবিদ্যুৎ উৎপাদনকারী বাঁধ। প্রতি বছর বিভিন্ন জেলা থেকে মানুষজন ঘুরতে আসে এই বাঁধে। এছাড়াও প্রতি বছর শীতের সময় বহু মানুষজন পিকনিক করতেও আসে। তো বন্ধুরা, আজ আপনাদের ঘুরে দেখাবো Jharkhand রাজ্যের দুমকার কাছে সেই ম্যাসাঞ্জোর বাঁধ।
যেখান থেকে একটা পাহাড়ের অসম্ভব সুন্দর ভিউ। এখানে কুল বিক্রি হচ্ছে। তো এই ফুটওয়েতে যাচ্ছি গেট নাম্বার 1-এ। এখন গেট নাম্বার 1-এ ঢুকবো, দেখতে পাচ্ছ ভিড়। তো এই সেই ময়ূরাক্ষী নদীর ভিউ, আর সব দেখতে পাচ্ছি বোটিং হচ্ছে। তো এখান থেকে স্পিড বোট ছাড়ছে আর ওই দ্বীপ অবধি নিয়ে যাচ্ছে। হ্যাঁ আসেন। বোটিংয়ের জন্য টিকিট কেটে নিলাম 100 টাকা পার হেড। তো এখন বোটিংয়ে চাপবো। আর এদিকে দেখতে পাচ্ছ লাইন, আর এখান থেকে পাহাড়ের এক অসম্ভব সুন্দর একটা ভিউ। এই যে বোটিং একটা ছেড়ে দিল।
ম্যাসাঞ্জোর ড্যামের পাশে রয়েছে বোটিং রাইড পয়েন্ট। এখানে 3-4টে বোটিং পয়েন্ট রয়েছে, যার টিকিট মূল্য 100 টাকা পার পারসন। এছাড়াও বোটিং রাইডে আলাদাভাবে ঘোরার জন্য রিজার্ভের ব্যবস্থা রয়েছে। ড্যামের পাশে বোটিং রাইড করার জন্য পর্যটকদের ভিড় ছিল দেখার মতো।
তো বন্ধুরা ফাইনালি আমাদের বোটিং ছাড়লো, দেখতে পাচ্ছ ভিউ।
ময়ূরাক্ষী নদী ভারতের পূর্বাঞ্চলীয় রাজ্য Jharkhand ও পশ্চিমবঙ্গের মধ্য দিয়ে প্রবাহিত একটি গুরুত্বপূর্ণ নদী। নদীটির মোট দৈর্ঘ্য 250 কিলোমিটার। নদীটি অতীতে বহু ভয়ঙ্কর বন্যা ঘটিয়েছে, কিন্তু বন্যা নিয়ন্ত্রণের জন্য নদীটিতে দুটি বাঁধ দেওয়া হয়েছে। প্রথমটি হলো ম্যাসাঞ্জোর ড্যাম আর দ্বিতীয়টি হলো সিউড়ি tilpara barrage. এই দুটি বাঁধই মূলত সেচ কার্যে ব্যবহৃত হয়। তবে ম্যাসাঞ্জোর বাঁধ থেকে অল্প পরিমাণে জলবিদ্যুৎও উৎপন্ন হয়।
গাইস ভিড় দেখতে পাচ্ছ, তো ভিড় ঠেলে যাচ্ছি। তো বন্ধুরা এদিক থেকে বোটিং কমপ্লিট করলাম। এখানে 4টে পয়েন্ট আছে বোটিংয়ে। তো বোটিং কমপ্লিট করে এখন ড্যামে উঠলাম। আর ড্যাম থেকে জাস্ট ভিউটা দেখো, অসাধারণ একটা ময়ূরাক্ষী নদীর ভিউ। আর জল একদম পুরো গ্রিন। যে এখানে একটা গেট খোলা আছে, এদিক দিয়ে জলটা যাচ্ছে। আর এখান থেকে ড্যামের ভিউ। আর এখানে দেখতে পাচ্ছি massanjore dam কন্ট্রোল রুম যেটা রয়েছে, ড্যামের কন্ট্রোল রুম এটা। আর এখানে পিকনিক স্পট এই জায়গাটা। তো এটা জনসাধারণের জন্য প্রবেশ নিষেধ এই জায়গাটা। এখান থেকে গেট খোলার জন্য এদিক দিয়ে নামে। আর এখান থেকে এক সুন্দর ভিউ ময়ূরাক্ষী নদীর। আর দেখতে পাচ্ছ এখানে বোটিং চলছে, পার পারসন 100 রুপিস।
তো এখানে ড্যামের কাজ চলছে দেখতে পাচ্ছ। তো এখানে ছোট বাইক যেগুলো সেগুলো কিন্তু আরামসে ঢুকে যাচ্ছে, বড় বাইক রয়্যাল এনফিল্ড আরও সেগুলো কিন্তু ঢুকছে না। এইদিকে এখানে ছবি তোলার জন্য সেলফি জোন, একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে 10 টাকা করে নিচ্ছে। এখানে তোমরা চাইলে ফটোশ্যুট করতে পারো। এখন পাহাড়ে উঠছি, জানি না কত দূর উঠতে পারবো। তো বন্ধুরা 5 টাকা দিলাম, খুচরো ছিল না, অনলাইন পে করলাম। তো তোমরা খুচরো ক্যারি করবে, কারণ এখানে নেটওয়ার্কে খুব প্রবলেম হয়। তো এখন পাহাড়ে উঠছে, জানি না কত দূর উঠতে পারবো। তো চলো তোমাদেরকে দেখাবো। চলে আসছে অনেকটা। আস্তে। তো দেখতে পাচ্ছ খুব হাঁপিয়ে গেছি, বেশি দূর উঠতে পারবো না হয়তো। দেখতে পাচ্ছ পাহাড়ে উঠতে উঠতে অনেকে হাঁপিয়ে গেছে, জল খাচ্ছে, রেস্ট নিচ্ছে আর উপরে উঠছে। আর এখান থেকে তো তোমাদের ভিউটা দেখালাম। তো অনেকে পাহাড়ে বেশি দূর উঠতে পারছে না, কারণ তারা হাঁপিয়ে যাচ্ছে। আর আজকের ওয়েদারটাও একটু একটু গরম রয়েছে। তো আমি একটু উঠলাম পাহাড়ে, আর এখান থেকে তোমাদের ভিউটা দেখালাম। তো এবার নিচে নামবো।
দেখতে পাচ্ছি এখান থেকে ভিউ। তো পা একটু স্লিপ করলে একদম নিচে পড়বে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। আর এখান থেকে ড্যামের পুরো একটা ভিউ দেখতে পাচ্ছি। এই উপরটায় উঠেছিলাম আর এই পথ দিয়ে নামছি। Thanks for visiting Massanjore dam লেখা আছে এখানে, দেখতে পাচ্ছ। তো এখানে বিভিন্ন রকমের আচার দেখতে পাচ্ছি। এখানে রসুনের আচার, লঙ্কা রয়েছে, শুকনো লঙ্কা রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছি ক্যাপসিকামের আচার। ইয়ে পাবলিক টয়লেট। আর এই দুপাশটাই পুরো বাজার। আর এটা হচ্ছে সেই পিকনিক স্পট। এটা টোটালটাই কিন্তু পিকনিক স্পট, দেখতে পাচ্ছ। এখানে বহু দূর দূরান্ত থেকে টুরিস্টরা আসে, তারা পিকনিক করতে। তো দর্শক বন্ধুরা, এই ছিল ম্যাসাঞ্জোর ড্যামের vlog. তো vlog টি আশা করি তোমাদের ভালো লেগেছে। তো vlog টি যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর চ্যানেলকে যদি নতুন থাকো তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখা হচ্ছে নেক্সট vlog।